Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদেরকে অনুষ্ঠান বাড়ির মতো নরম তুলতুলে নান পুরি রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি আমি কোনো রকম ইস্ট ছাড়াই তৈরি করেছি। তাই বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর এই নান পুরি বানানোর জন্য প্রথমে একটি বোলে আমি 2.5 কাপ maida নিয়ে নেব। আমি এখানে ময়দাটিকে আগে ভালোভাবে চেলে নিয়েছি। তারপর এই 2.5 কাপ ময়দার জন্য আমি এখানে 1 কাপ টক দই ব্যবহার করব। টক দই দেওয়ার পর আমি এতে হাফ চামচ এখন খাবার সোডা দিয়ে দেবো। খাবার সোডা দেওয়ার পর এতে এখন স্বাদ মতো লবণ ও 1 চামচ চিনি দিয়ে দেবো। এতে সামান্য চিনি দিলে এর টেস্ট খুব সুন্দর আসে। আর তোমরা যদি মিষ্টি না পছন্দ করো তাহলে এটি স্কিপ করতে পারো। তারপর এই সব কিছুকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আমি এই ডোটা তৈরি করতে কোনো রকম জল ব্যবহার করব না। আমি এই ডোটি সম্পূর্ণ দই দিয়েই মেখে নেব। আর এটিকে ধীরে ধীরে মেখে নিতে হবে। আর তোমরা ডোটি মাখার সময় যদি শক্ত মনে হয় তাহলে হালকা কুসুম গরম জল দিয়ে এটি মেখে নিতে পারো। খুব ভালোভাবে এটা মেখে নিয়েছি, একটু সফট করেই মাখতে হবে। তারপর এটি ঢাকনা চাপা দিয়ে এখন আমি 1 ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। 1 ঘন্টা পর দেখুন ঢাকনা খুলে এটি ভালোই সফট আছে। এই অবস্থায় এটিকে আমি আরও ভালোভাবে একটু ডলে নেব। এটিকে ডলে ডলে খুব ভালোভাবে একটু মেখে নেওয়ার পর এখন আমি হাতেতে কিছুটা সাদা তেল নিয়ে এটিকে আর একবার ডলে নেব ভালো করে, যাতে তেলটি এর সাথে ভালোভাবে মিশে যায় আর এই ময়দাটি হাতে না লেগে যায়। এর জন্য হাতে একটু তেল দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে মেখে নেব। তারপর আমি এটিকে লেচি কেটে নেব। আমি এই ময়দার ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লেচিগুলি আমি খুব বড়ও করব না, আবার ছোটও করব না। আমার এই 2.5 কাপ ময়দা থেকে 6 পিস লেচি হয়েছিল। লেচিগুলি কাটার পর আমি এগুলিকে হাতের সাহায্যে এখন গোল গোল করে নেব, যাতে বেলার সময় এগুলি ভালোভাবে বেলা যায়। আমি এইভাবে সমস্ত লেচিগুলিকেই গোল করে নেব। তারপর লেচিতে কিছুটা সাদা তেল মেখে এখন আমি এগুলিকে বেলে নেব। আর বেলনেও সামান্য তেল মেখে নেব।
তারপর হালকা হাতে এগুলিকে বেলে নিতে হবে। এগুলি একটু মোটা করে বেলতে হবে, লুচির মতো অতটা পাতলা করা চলবে না। এইভাবে আমি এই নানপুরিটাকে বেলে নেব। দেখুন এই নানপুরিটি কতটা মোটা আছে, এটি খুব বেশি আমি পাতলা করিনি। তারপর এটি আমি রেখে দেবো। ওই একইভাবে আমি আরও একটি নান পুরি বেলে নিচ্ছি সমানভাবে, একটু মোটা রেখে। আমি এখন সব নানপুরিগুলি বেলে নেবো না, ভাজার সময় একটা একটা করে বেলে নেব। তারপর গ্যাসের চুলায় কড়াই বসিয়ে কড়াই একটু গরম হয়ে আসলে এখন আমি এতে সাদা তেল দিয়ে দেবো। এরপর তেলটিকে খুব ভালোভাবে আমি গরম করে নেব। গরম করা হয়ে গেলে আমি এখন নানপুরিটি এতে দিয়ে দেবো। দিয়ে দেখুন এই নানপুরিটি কত সুন্দরভাবে ফুলে উঠেছে। নানপুরিটিকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। এটিকে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, এটিকে একটু লাল হয়ে ভাজা হয়ে গেলেই তুলে নিতে হবে। বেশি ভাজলে এটি শক্ত হয়ে যেতে পারে। তারপর ওই একইভাবে আমি আরও একটি নান পুরি ভেজে নেব। দেখুন এটিও কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই নানপুরিটিকেও আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এটিকে একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এটিকেও গ্যাসের চুলাই থেকে তুলে নেব। এরপর এই একই প্রসেসে আমি সমস্ত নানপুরিগুলিকে ভেজে নেব। আর আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারেন। আর এই নানপুরিগুলি দেখতে যতটা সুন্দর ফুলকো মতো হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি এবং একেবারে নরম তুলতুলে। আর আপনারা এই প্রসেসে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ে ও কোনো রকম ঝামেলা ছাড়াই এই নানপুরিটি তৈরি করে নিতে পারবেন। আর এই নানপুরিটা দেখুন কতটা সফট হয়েছে, এতটাই সফট যে বাড়ির বাচ্চারা ও বয়স্করা এটি খেতে পারবে সহজেই। তাই বন্ধুরা, আজকের মতো রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।